আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে general knowledge ইতিহাস পার্ট নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনা বাংলায় সুবেদারি শাসন। এই সুবেদার ওয়ার্ডটা আপনারা অনেক সময় শুনছেন। সুবেদাররা আসলে কারা? এরা হচ্ছে মুঘল শাসকদের প্রতিনিধি। এখন আপনারা আরেকটা শব্দ পাবেন, সেটা হচ্ছে নবাব। তো নবাব এবং সুবেদারের মধ্যে একটা বেসিক পার্থক্য হচ্ছে, নবাবরা মোগলদের প্রতিনিধি হলেও পরবর্তীতে স্বাধীনতা ঘোষণা করে বা স্বাধীনভাবে রাজ্য পরিচালনা করে, কিন্তু সুবেদাররা আসলে কিন্তু স্বাধীনভাবে রাজ্য পরিচালনা করতো না, তারা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে মোগলদের অধীনে থেকেই কাজ করতে হইতো। তো দেখেন সুবেদারদের তালিকা অনেক অনেক সুবেদার আছে। আমরা বেসিক্যালি কাদের নামগুলো একটু বেশি মনে রাখবো সেটা আমি হাইলাইট করে দিচ্ছি। দেখেন মুনিম খান একজন বাংলার প্রথম সুবেদার হচ্ছে কিন্তু মুনিম খান, দাউদ কররানীকে সে পরাজিত করে মুনিম খান। এরপর হচ্ছে মানসিংহ, এও কিন্তু একজন সুবেদার ছিল। পরবর্তীতে সে হচ্ছে কি জানেন, দিল্লির সিংহাসন কিন্তু গ্রহণ করে এই মানসিংহ। তবে history যখন আমরা পড়তে যাব এইগুলা এত আমাদের দরকার নাই, এখান থেকে এইগুলা সব দরকার নাই আমাদের। আমরা ডাইরেক্ট হচ্ছে ইসলাম খান নিয়ে আলোচনা করব। মানে মুনিম খান থেকে শুরু করে জাহাঙ্গীর কুলি বেগ যারাই আছে না কেন তাদের history আমাদের খুব বেশি একটা ইম্পর্টেন্ট না। সম্রাট আকবরের রাজত্বকালে বাংলা মুঘল সাম্রাজ্যের একটি সুবা বা প্রদেশে পরিণত হয়। তখনও বাংলায় মুঘল শাসন সুপ্রতিষ্ঠিত হয় নাই। ওই যে রাজমহলের যুদ্ধ যেটা হইতেছিল পনেরোশো ছিয়াত্তর সাল মেবি, তো এই যুদ্ধে দাউদ কররানীর পরাজয়ের মাধ্যমে হচ্ছে বাংলায় মুঘলদের শাসন শুরু হয়। কিন্তু ওই যে বারো ভূঁইয়া যে শুনছি না আমরা, বারো ভূঁইয়াদের কর্তৃত্ব বা দাপটের কারণে মুঘলদের শাসন পুরা বাংলা ব্যাপী বিস্তৃত হয় নাই। আচ্ছা, বাংলার বিখ্যাত জমিদারগণ মোগল শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে, যাদেরকে বারো ভূঁইয়া নামে যারা পরিচিত। পরবর্তীতে ইসলাম খান ইনি বাংলায় মোগল শাসন সুপ্রতিষ্ঠিত করেন, ইসলাম খান। আসেন ইসলাম খান চিশতি, এনার প্রকৃত নাম হচ্ছে শেখ আলাউদ্দিন চিশতি, বাবার নাম হচ্ছে বদরুদ্দিন চিশতি, তার নানা ভারতের ফতেপুর সিক্রির বিখ্যাত দরবেশ শেখ সেলিম সেলিম চিশতি। সম্রাট জাহাঙ্গীর তাকে ইসলাম খান উপাধিতে ভূষিত করেন। তাহলে দেখেন এই জাহাঙ্গীরের সুবেদার হচ্ছে ইসলাম খানই কিন্তু বাংলা জয় করছে। এই জন্য কিন্তু ঢাকার প্রথম নাম রাখা হচ্ছে জাহাঙ্গীরনগর, ঢাকার প্রথম নাম। আচ্ছা, জাহাঙ্গীর তাকে ষোলোশো আট সালে বাংলায় সুবেদার হিসেবে পাঠায়। বলা হয়ে থাকে এই ষোলোশো আট সালেই হচ্ছে ঢাকাকে রাজধানী করা হয়। তবে বেশিরভাগ প্রচলিত ষোলোশো দশ সালে, এই জন্য আমরা ষোলোশো দশটাই ধরতেছি। এর পূর্বে তিনি বিহারের সুবেদার ছিলেন। তিনি অনতিবিলম্বে তৎকালীন রাজধানী রাজমহলে আসেন। ষোলোশো দশ সালে ঢাকায় রাজধানী স্থানান্তর করেন। রাজধানী স্থানান্তর পর তিনি ঢাকার নামকরণ হচ্ছে জাহাঙ্গীরনগর, কারণ কি মোগল সম্রাটের নাম। যদিও শেষ পর্যন্ত এই নামটা তেমন স্থায়ী হয় নাই ঢাকা।
তবে ঢাকার ইসলামপুরে যে আমরা কাপড়ের জন্য যে বিখ্যাত বলি, ইসলামপুর জায়গাটা কিন্তু এই ইসলাম খান নামে কিন্তু বেশি প্রচলিত ইসলামপুরের। আচ্ছা, এক একে একে তিনি কি করছেন দেখেন, এবং তিনি এখন একে একে তিনি মুসা খান, রাজা প্রতাপাদিত্য, উজির খান, বারো ভূঁইয়া নেতাদের পরাজিত করেন। আমরা বারো ভূঁইয়ার history তে এগুলো পড়ে আসছি। তার নেতৃত্বে বাংলায় মোগল শাসন প্রতিষ্ঠিত হয়। পাঁচ বছর সাফল্যের সাথে বাংলা প্রদেশ শাসন করেন। নগর রক্ষার পরীক্ষা নির্মাণ ও জলপথ নির্মাণে ব্যবহারের জন্য তিনি ধোলাই খাল খনন করেন। এই যে আমরা এখন যে ধোলাই খাল দেখি না, ধোলাই খাল পুরান ঢাকায়, এই ধোলাই খালটা কিন্তু হচ্ছে ইসলাম খান খনন করছে। এখন ধোলাই খালটা কেন খনন করতে হয়েছে এটা দেখেন, এই খালটা বালু নদীকে বুড়িগঙ্গা নদীর সাথে যুক্ত করছিল। মানে দুইটা খাল, মনে করেন এখানে একটা খাল, এখানে একটা খাল, এই যে একটা সংযোগ স্থল, এই ধোলাই খালটা হচ্ছে দুই নদীকে সংযোগ করার জন্য, পানির প্রবাহ ঠিক রাখার জন্য উনি খনন করেন। এখন সেই নদী টদি নাই। ষোলোশো তেরো সালে তিনি ঢাকা থেকে প্রায় পঁচিশ মাইল উত্তরে ভাওয়ালে মারা যান। প্রথমে তাকে ঢাকার বাদশাহী বাগ, যেটা পুরাতন হাইকোর্ট প্রাঙ্গণ, এখানে সমাধিস্থ করা হয়। পরবর্তীতে তার হচ্ছে ফতেপুর সিক্রিতে নিয়ে তার দাদা শেখ সেলিমের চিশতির পাশে কি করা হয়, সমাধিস্থ করা হয়। রমনার একাংশের নাম একসময় তার বংশের নামে মহল্লায় চিশতিয়া নামে পরিচিত। আমরা যে রমনা পার্ক দেখি না, এখানে একাংশের নাম ছিল হচ্ছে কি মহল্লায় চিশতিয়ান, যেহেতু তার নাম হচ্ছে ইসলাম খান চিশতি। সৈয়দ আওলাদ হোসেন লেনের মসজিদটি ইসলাম খান কর্তৃক নির্মিত। পুরান ঢাকায় কেন্দ্রীয় কারাগার ছিল একটি প্রাচীন দুর্গ, যা ইসলাম খান পুনর্নির্মাণ করেন। আমাদের যে হচ্ছে যেটা আগে কেন্দ্রীয় কারাগার ছিল পুরান ঢাকায়, শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে অন্যান্য অনেক রাজবন্দী সেখানে বন্দী ছিল, এইটা আগে আফগান দুর্গ ছিল। ইসলাম খান হচ্ছে এটাকে হচ্ছে পুনর্নির্মাণ করেন। তিনি বিদ্রোহী প্রবণ কোচবিহার ও কামরূপ রাজ্যকে সুরক্ষা ও স্বাধীনতার প্রতিশ্রুতি দেন। সুরক্ষা স্বাধীনতা মানে কি? তোমরা যদি বিদ্রোহ না করো এবং বিদ্রোহীদেরকে যদি আশ্রয় না দাও, তাহলে তোমাদের স্বাধীনতা মাইনে নেওয়া হবে এবং তোমাদেরকে হচ্ছে কি আমরা রক্ষা করব, যেটাকে আমরা বলি অধীনতামূলক মিত্রতা। ফর এক্সাম্পল হচ্ছে যুক্তরাষ্ট্র এবং জাপানের মধ্যে যেমন। তো দেখেন বিদ্রোহী প্রবণ দুইটা রাজ্য ছিল, কামরূপ আর কি হচ্ছে কোচবিহার, এগুলার ক্ষেত্রে একটা চুক্তি করেন। ইসলাম খানের মৃত্যুর পর বেশ কয়েকজন সুবেদার বাংলা শাসন করলো। সুবেদার মীর জুমলা, দেখছেন মীর জুমলা ক্ষমতা আরোহণের আগ পর্যন্ত কোনো সুবেদারই তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে নাই। আচ্ছা, এবারে দেখেন কাসিম খান চিশতি। কাসিম খান চিশতি ইসলাম খানের ছোট ভাই ছিলেন। ষোলোশো তেরো সালে তিনি হচ্ছে দায়িত্বভার গ্রহণ করেন। প্রথমেই তার কিছু সমস্যা হয়, তার অনুপস্থিতিতে দেওয়ান মির্জা হোসাইন অতিরিক্ত সুবেদার ও কোতোয়ালের দায়িত্ব পালন করেন। কোতোয়াল হচ্ছে ওয়ান কাইন্ড অফ পুলিশ, কোতোয়াল বুঝছেন, এই পুলিশের দায়িত্ব পালন করেন বা পুলিশের আইজিপি ছিল। ইসলাম খানের ন্যায় তিনি রাজনীতিতে পারদর্শী ছিলেন না। ইসলাম খান কুচবিহার ও কামরূপের দুই রাজাকে যে প্রতিশ্রুতি দিচ্ছেন, কাসিম খান সেটা ভঙ্গ করেন। কেন? ইসলাম খান আসলে ঢাকা বা বাংলাকে কন্ট্রোল করার জন্য হচ্ছে কি কুচবিহার ও কামরূপের সাথে চুক্তি করছিল।
এই ওই দুই রাজ্যে বিদ্রোহ দেখা দিলে তিনি মুবারিজ খানকে বিদ্রোহ দমনে পাঠান। মুবারিজ খান তাদের দমন করেন। এ সময় দক্ষিণ পূর্বে আরাকানের রাজা ও সন্দ্বীপের পর্তুগিজ নেতা সেবাস্তিন গঞ্জালেস মিলিতভাবে বাংলায় লুটপাট শুরু করে এবং সোনারগাঁও হুগলি পর্যন্ত অগ্রসর হয়। ভুলুয়ার আব্দুল ওয়াহিদ বিপদের আশঙ্কা করে ডাকাতিয়া নদীর দিকে চলে যান। কাসিম খান তাকে সাহায্য করার জন্য শেখ ফরিদ ও শেখ কামালকে পাঠান। সম্মিলিত মোগল বাহিনী আরাকান রাজাকে পরাজিত করে। এই আরাকানরা সবসময় হচ্ছে আমাদের জন্য একটা থ্রেট ছিল। আরাকানরা, বুঝছেন, আরাকানরা নদী দিয়ে এসে বাংলায় এসে কি করতো, বাংলাকে লুটপাট করতো। ইভেন তাদের সাথে যুক্ত হয়েছে কে, পর্তুগিজরা। তো পরবর্তীতে হচ্ছে এদেরকে দমন করা হয়। ষোলোশো পনেরো সালে আরাকান রাজা পুনর্গঠিত হয়ে ভূষণা দখলের চেষ্টা করলে আব্দুল ওয়াহাব ও তার পুত্র তা প্রতিহত করেন। আরাকান রাজা কেবল নিজের জীবনের বিনিময়ে মোগলদের কাছে পালিয়ে যান, মানে বাচ্চা গেছে কোনোরকম। প্রশাসক হিসাবে কাসিম খান নিজের প্রতি খুব সুবিচার করতে পারেন নাই। ইব্রাহিম খান ছিলেন হচ্ছে সম্রাজ্ঞী নূরজাহানের ভাই। নূরজাহানকে ওই যে জাহাঙ্গীরের নাম শুনছেন না, জাহাঙ্গীর, এই জাহাঙ্গীরের কথা দেখে আসছে নূরজাহান, ঠিক আছে? কারণ মোগলদের শাসনে ওয়াইফরা একটা বড় একটা পার্ট নিত। আচ্ছা, তিনি সফল সমন্বয়ক হিসেবে আগে হচ্ছে বাদশার নিকট থেকে মনসব ও ফতেহ জং উপাধি লাভ করেন। শাসক রূপেও তিনি দক্ষতার পরিচয় দেন। দেখেন কথায় আছে শত্রুর শেষ রাখতে নাই। শত্রুর শেষ রাখা মানে কি জানেন? মানে শত্রুকে পুরো ধ্বংস করে দাও। কিন্তু মোগলদের নীতি ছিল ভিন্ন। তারা কি শত্রু নতি স্বীকার করলে তাকে শুধু ক্ষমা নয়, রাজ্য ভোগ করার অনুমতিও দিতেন। মানে মনে করেন আমি আপনার শত্রু, তো সিস্টেম অনুসারে আমাকে পুরো ধ্বংস করে ফেলবেন, মাইরা ফেলবেন, এটা হচ্ছে বাস্তবতা। মোগলদের নীতি ছিল একটু ভিন্ন। মোগলরা কি করতো, আমি যদি আপনার কাছে মাপ চাই তাহলে আপনারা কি করেন, ঠিক আছে তুমি যেহেতু মাপ চাইছো সমস্যা নেই, তুমি তোমার রাজ্য চালাও। এই টাইপের ছিল মোগলদের নীতি। এটি মোগলদের রাজনৈতিক কৌশল ছিল। এর সুফল কুফল দুইটাই ছিল। সুবেদার কাসিম খান যেসব শত্রুর প্রতি উদারতা প্রকাশ করেছিলেন তারাই পরবর্তীতে কি করে, বিদ্রোহ করে। তাদের দমন করার জন্য ইব্রাহিম খান বাধ্য হন। প্রায় চার বছর বিভিন্ন সংঘর্ষের পর বাংলার অনেক অঞ্চলে তিনি কর্তৃত্ব স্থাপন করেন। ষোলোশো তেইশ সালে নভেম্বর মাসে বাংলার রাজনীতিতে বিদ্রোহী যুবরাজ শাহজাহান, শাহজাহানকে জাহাঙ্গীরের ছেলে, জাহাঙ্গীরের ছেলে শাহজাহান, ঠিক আছে, কারণ জাহাঙ্গীরের ওয়াইফ হচ্ছে রাজ্য পরিচালনায় অনেক ভুল ডিসিশন নেয়, শাহজাহানকে বঞ্চিত করার ট্রাই করে, সেটার একটা ফল এসে সুবেদারদের উপর পড়ে। শাহজাহানের অভ্যুত্থান হলে সুবেদার ইব্রাহিম খান এক অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হন। বিদ্রোহী শাহজাহান দক্ষিণাত্য থেকে বিতাড়িত হয়ে প্রথমে উড়িষ্যা দখল করে, এরপর মেদিনীপুর, বর্ধমান হয়ে আগ্রার পথে অগ্রসর হয়। কিন্তু সেনাপতি মোহাব্বত খান, এই লাইনটা একটু মনে রাখবেন, এই মোহাব্বত খানের সম্পর্কে, এই মোহাব্বত খানের বিরুদ্ধে যুদ্ধে পরাজিত হয়ে সে জাহাঙ্গীরনগরের দিকে যাত্রা করে। জাহাঙ্গীরনগর বলতে আমরা কোনটা বুঝবো? জাহাঙ্গীরনগর বলতে আমরা বুঝবো হচ্ছে ঢাকা, ঢাকার দিকে যাত্রা করছে। প্রভুপুত্রের বিরুদ্ধে দেখেন, এই যে ইব্রাহিম খান, সে হচ্ছে জাহাঙ্গীরের অধীনে কর্মচারী। এখন সে কি রাজার পক্ষ নিবে নাকি রাজার ছেলের পক্ষ নিবে, এইটা নিয়ে একটা কনফিউশন। এটাই বলছে এখানে। প্রভুপুত্রের বিরুদ্ধে অস্ত্র ধারণ ইব্রাহিম খানের জন্য সংকটের কারণ হলো কি রাজার প্রতি আনুগত্য হিসাবে তিনি কি করছেন, বিপুল সংখ্যক সেনা নিয়ে অগ্রসর হন। উড়িষ্যার পলাতক সুবেদার সহ বিভিন্ন সুবেদার তার সহযোগী সহযাত্রী হন। মালদহের আকবরপুর নামক স্থানে বিদ্রোহী রাজসেনারা যাতে গঙ্গা নদী পার না হতে পারে তার জন্য আপ্রাণ চেষ্টা করেও ইব্রাহিম খান সফল হতে পারেননি, বরং কয়েকটি খণ্ডযুদ্ধে তার লোকবল হ্রাস পায়। ইব্রাহিম খান পরাজিত হয়। মির্জা আহমদ বেগ আহত হয়ে রণক্ষেত্র ত্যাগ করেন। সৈয়দ নুরুল্লাহ প্রতিরক্ষা ভেঙে পড়ে। ইব্রাহিম খান মাত্র এক হাজার সেনা নিয়ে লড়াই চালিয়ে নিহত হন। দেখছেন, মানে বাবা এবং পুত্রের লড়াই, মাঝখান দিয়ে সুবেদার মারা গেল। এই হলো কাহিনী। এবারে শাহজাহানের বিদ্রোহ বাংলার মধ্যে কি প্রভাবটা ফেলে, এটা ইম্পর্টেন্ট। যুবরাজ শাহজাহানের মাতা ছিল মালবারের রাজপুত হ্যাঁ জগৎ গোসাইনি। শাহজাহান ছিলেন দিল্লির সিংহাসনের ভবিষ্যৎ উত্তরাধিকারী। সম্রাজ্ঞী নূরজাহান, দেখছেন এই যে শাহজাহানের সৎমাই তার উপর হচ্ছে কি বলে এটাকে ষড়যন্ত্র করে। নূরজাহান জাহাঙ্গীরের কনিষ্ঠ পুত্র শাহজাদা শাহরিয়ারকে দিল্লি সিংহাসনে বসাইতে চায়, ঠিক আছে। সুদূর দাক্ষিণাত্য থেকে শাহজাহান তা অনুধাবন করে বিদ্রোহ ঘোষণা করেন। মানে এই শাহজাহানকে আমরা যখন শাহজাহানের history ক্লাসগুলো পড়ছিলাম দেখছি আমরা যে শাহজাহানকে দাক্ষিণাত্যের মধ্যে ফালায় রাখতো যাতে করে সে দিল্লিতে না আসতে পারে। পরে এক পর্যায়ে কি শাহজাহান দাক্ষিণাত্য ছাড়া হচ্ছে বিদ্রোহ ঘোষণা করে, দাক্ষিণাত্য করেন এবং সৈন্য সামন্ত নিয়ে আগ্রা দখলের চেষ্টা করেন, কিন্তু মহাব্বত খানের কাছে পরাজিত হয়ে স্বস্থানে ফিরে যান। মজার বিষয় হচ্ছে এই মহাব্বত খান কিন্তু হচ্ছে শাহজাহানকে পরাজিত করে। এই নূরজাহান যায় কিন্তু মহাব্বত খানের বিরুদ্ধে আবার গুটিবাজি করে যে হাই হাই রে, মহাব্বত খান শাহজাহানের পরাজিত করছে, তাহলে ওর শক্তি অনেক বেশি। হ্যাঁ, এই গুটিবাজি করে মহিলা মানুষের অবস্থা, মানে নূরজাহানের কথা বলতেছি। কিন্তু মহাব্বত খানের কাছে পরাজিত হয় স্বস্থানে ফিরে যান। শাহজাহান বাংলাকে অধিকতর নিরাপদ ভেবে প্রথমে উড়িষ্যা দখল করেন। উড়িষ্যার সুবেদার মির্জা আহমদ বেগ পালিয়ে ইব্রাহিম খানের নিকট আশ্রয় গ্রহণ করে। ভালো কথা। শাহজাহান মাত্র সাত দিন ঢাকা অবস্থান করেন। তার মূল লক্ষ্য ছিল রাজধানী আগ্রার মসনদ লাভ করা। এরই মধ্যে তিনি বাংলার মুখ্য পদগুলোতে নিয়োগ সম্পন্ন করে ফেলেন। খুব স্বাভাবিক, আমি যখন ক্ষমতায় আসবো তখন কি আমার যে চেনা জানা লোক তাদেরকেই তো ক্ষমতায় বসাবো, ঠিক না, যারা আমার পক্ষে কাজ করবে। এখানেও সেম কাজ করছে। রাজমহলের যুদ্ধে প্রধান নেতৃত্ব দানকারী সেনাপতি দারাব খানকে বাংলার সুবেদার নিয়োগ করা হয়। এরপর তিনি বিহার, জৈনপুর, অযোধ্যা হয়ে অগ্রসর হয়ে সোন নদীর তীরে কান্তি নামক স্থানে রাজা সেনাদের নিকট পরাজিত হয়ে দাক্ষিণাত্যে আবার ফিরে আসেন। অতঃপর পিতার নিকট ক্ষমা ভিক্ষা করে নতি স্বীকার করলে রাজদ্রোহিতার অবসান ঘটে। এবার সম্রাট জাহাঙ্গীর দারাব খানকে অপসারিত করে মোহাব্বত খানকে বাংলার সুবেদার নিযুক্ত করেন, কারণ মোহাব্বত খানই কি শাহজাহানকে পরাজিত করছিল। কিন্তু তিনি এক বছর দায়িত্ব পালন করার পর সম্রাটের আদেশ অমান্য করে, বলছিলাম না এখানে বড় একটা রোল প্লে করে কে, নূরজাহান। হ্যাঁ, নূরজাহানের কারণে কিন্তু এখানেও ভাঙা পড়ে। এই জন্য রাজকার্যের কিছু আদেশ হচ্ছে মানে ছেলেদের বা পুরুষ মানুষের একচ্ছত্রভাবে নেওয়া উচিত।
আদেশ অমান্য করে স্বীয় পুত্র খানজাদাকে প্রতিনিধিত্ব করে bangla ত্যাগ করেন এবং দাক্ষিণাত্যে শাহজাহানের সাথে যোগ দেন। দেখছেন, তরুণ খানজাদা অযোগ্য ছিলেন। পর্তুগিজ দস্যুরা ঢাকায় লুটপাট করে বহু লোককে বন্দী করে। তিনি নদীতে লোহার জাল ফেলে তাদের আক্রমণ প্রতিরোধের চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। সম্রাট জাহাঙ্গীর তাকে অপসারণ করে ইসলাম খান চিশতির জামাতা মুকাররম খানকে সুবেদার নিযুক্ত করেন। তিনি ষোলোশো সাতাইশ সালে ফেব্রুয়ারি মাসে এক নৌকাডুবিতে মারা যান। মির্জা হেদায়েতুল্লাহ ওরফে ফিদাই খান তার স্থলাভিষিক্ত হন, কোনো লাভ হয় নাই। তিনি সুবেদার নিযুক্ত হয়ে নিয়মিত করের অতিরিক্ত পাঁচ লক্ষ টাকা নজরানা জাহাঙ্গীর ও নূরজাহানের জন্য পাঠান, যা পরবর্তীতে bangla সুবেদারদের জন্য প্রথায় পরিণত হয়। এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, দেখেন, নিয়মতান্ত্রিকভাবে ট্যাক্স পাঠাচ্ছি আমি দিল্লিতে, এটা কোনো সমস্যা নেই। কি করতেছে মনে করেন, দিল্লি bangla থেকে বিশ লাখ টাকা পায় ট্যাক্স, আমি করলাম কি, দিল্লির সম্রাটকে খুশি করার জন্য পঁচিশ লাখ টাকা দিলাম। মানে সম্রাট আমার উপরে যে ট্যাক্সটা দিছে তার চেয়ে বেশি পাঁচ লাখ টাকা আমি পাঠাচ্ছি যাতে করে আমাকে সুবেদার হিসেবে রাখে। এটা পরবর্তীতে bangla সুবেদারদের জন্য খারাপ হয়ে দাঁড়ায়। কিন্তু তার কার্যকালও সংক্ষিপ্ত হয়। ওই বছর জাহাঙ্গীরের মৃত্যুর পর শাহজাহান সিংহাসনে আসেন এবং ফিদাই খানকে সরিয়ে কাসিম খানকে সুবেদার নিযুক্ত করেন। তো দেখেন, এই কাসিম খানকে নিযুক্ত করার পরে একটা জিনিস আমরা মনে রাখবো, সেটা হচ্ছে এই যে পর্তুগিজ জলদস্যুদের কথা মনে আছে, পর্তুগিজ জলদস্যুদের ব্যাপারে সে কি ভূমিকা নেয় এটা মনে রাখতে হবে। কাসিম খান জুইনি, তিনি ছিলেন মীর মুরাদের পুত্র। মীর মুরাদ ছিলেন শাহজাহানের ধনুর্বিদ্যা প্রশিক্ষণের গুরু, যিনি পরবর্তীতে লাহোরের বক্সি পদে নিয়োগ লাভ করেন। তার পূর্বপুরুষ ইরানের জুইন অঞ্চল থেকে আসছে। নূরজাহানের বোন মনিজা বেগমকে বিবাহ করে। আচ্ছা, পর্তুগিজদের আস্ফালন, তার শাসনামলে হুগলির পর্তুগিজদের সাথে মোগলদের সংঘর্ষ বাধে। পর্তুগিজ বণিকরা হোসেন শাহী, হোসেন শাহী মানে হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ, নাম শুনছেন নিশ্চয়ই। আলাউদ্দিন হোসেন শাহর সময় তারা কি করে, এই পর্তুগিজরা বাংলায় আসে। তারপর মাহমুদ শাহ পর্তুগিজদেরকে হচ্ছে আপনার সেনাবাহিনীতে পর্যন্ত যোগ দেওয়ার অনুমতি দেয়, এই টাইপের। শাহী বংশের রাজত্বকালে চট্টগ্রাম সপ্তগ্রামের বন্দরে বাণিজ্য শুরু করে। এরা হুগলিতে বাণিজ্য কুঠি নির্মাণ করে। ভাগীরথী নদীর গতি গতি পরিবর্তন হয়, যখন সপ্তগ্রাম বন্দরের অবনতি হয় তখন হুগলি বাংলার অন্যতম শ্রেষ্ঠ বন্দরের আসন লাভ করে। পনেরোশো আটাত্তর সালে সম্রাট আকবর হুগলির পর্তুগিজ প্রধান পেড্রো টেভারিজের সাথে আলাপে সন্তুষ্ট হয়ে তাকে সেখানে শহর করার অনুমতি দেন। ফলে হুগলি বন্দরে পর্তুগিজদের একটা উপনিবেশ স্থাপিত হয়। ভালো কথা, উপনিবেশ স্থাপিত হয়, সমস্যাটা কোথায়? নানা কারণে জনসাধারণ পর্তুগিজদের প্রতি অসন্তুষ্ট হয় এবং সুবেদার কাসিম খানের সময় তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক হয়ে পড়ে। দেখেন কি কি কারণ। এক নম্বর কারণ হচ্ছে পর্তুগিজরা বাণিজ্য না করে জলদস্যুতা করত। আপনারা কবিতার মধ্যে একটা লাইন পাবেন, হারমাত, দুরন্ত হারমাত। এই হারমাত হচ্ছে পর্তুগিজ জলদস্যুরা এবং আরাকানের মগ দস্যুদের সাথে মিলে বাংলার নদী অঞ্চলে লুটতরাজ করতো। এটা ছিল পর্তুগিজদের প্রথম কাজ। দ্বিতীয়ত, পর্তুগিজরা জোর জবরদস্তি করে এই দেশের লোকদেরকে খ্রিস্টান বানাইতো। তৃতীয়ত, হুগলিতে পর্তুগিজদের সামরিক শক্তি বাড়ায় চলতেছিল, তারা হচ্ছে গোলা বারুদ, নৌবাহিনীর শক্তি ছিল। এছাড়াও শাহজাহান যখন তার বাবার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তখন হুগলির পর্তুগিজদের আচরণে তিনি খুব অসন্তুষ্ট হন। কেন? কথা ছিল হুগলি পর্তুগিজরা শাহজাহানের পক্ষ নিবে, কিন্তু ওরা শাহজাহানের পক্ষ নেয় নাই। এটাই দেখেন, পর্তুগিজ নেতা ম্যানুয়েল টেভারিচ ও মিগুয়েল রড্রিজ তাদের নৌবহন নিয়ে শাহজাহানের সঙ্গে যোগ দিয়ে এলাহাবাদের অভিযানে অংশ নেয়, কিন্তু তারা পরবর্তীতে বিশ্বাসঘাতকতা করে, তার পক্ষ ত্যাগ করে। ফলে শাহজাহান পরাজিত হয়ে দাক্ষিণাত্যে আশ্রয় নিতে বাধ্য হয়। শাহজাহানের ফেরার পথে পর্তুগিজরা পাটনা থেকে মমতা রাজমহল বেগমের হ্যাঁ দুইজন পরিচারিকা নিয়ে যায়, মানে ওই যে রাজমহলের কর্মচারী থাকে না, এই কর্মচারী দুইজন মহিলারে কি করে, কিডন্যাপ করে, কিডন্যাপ করে তাদের উপর নির্যাতন চালায়, ঠিক আছে। এইসব কারণে, এই মোট পাঁচটা কারণে সম্রাট শাহজাহান হুগলির পর্তুগিজদের শাস্তি দেওয়ার জন্য কি কাসিম খানকে নির্দেশ দেয়। তো কাসিম খানের প্রধান দায়িত্ব ছিল কি পর্তুগিজদেরকে দমন করা। ভালো কথা। পর্তুগিজরা জালিয়া নৌকা ব্যবহার করে এই দেশের অভ্যন্তরে লুটতরাজ করত। কাসিম খান ত্রিমুখী অভিযান পরিচালনা করে পর্তুগিজদের বিরুদ্ধে। সেনাপতি বাহাদুর কাম্বুর নেতৃত্বে প্রথম দল মাকসুদাবাদে, পুত্র এনায়েতুল্লাহর নেতৃত্বে বর্ধমানে এবং খাজা শের ও মাসুমের নেতৃত্বে তৃতীয় দল সরাসরি হুগলিতে পাঠান করে। এটা কবে? ষোলোশো বত্রিশ সালে। তারা নৌকা দ্বারা ব্রিজ তৈরি করে তিন মাস পর্তুগিজদের অবদার অবরোধ করে রাখে। স্থলপথের দুই সেনাদল অগ্রসর হয়ে একবারে সংকাইল নামক স্থলে কি করে নৌবাহিনীর সাথে মিলিত হয়। এমত অবস্থায় পর্তুগিজরা প্রথমে সন্ধির প্রস্তাব দেয়, তো মোগলদের আরোপিত বশ্যতা স্বীকার শর্ত না মানায় তা কার্যকর হয়নি। হুগলি ত্যাগ করে পালাবার সময় তারা মোগল সেনাদের কবলে পড়ে বহু ক্ষতির শিকার হন। অল্প সংখ্যক পর্তুগিজ পালাতে সক্ষম হয়, নয়তো সবগুলো মেরা ফেলছে। পর্তুগিজরা গোয়া, এই যে ভারতের একটা জায়গা কিন্তু গোয়া, গোয়া ও অন্যান্য স্থানে পর্তুগিজদের নিকট থেকে সাহায্যের আশা চেয়েছিল, কিন্তু কোনো সাহায্য না আসায় এরা নিরুৎসাহিত হয়ে পড়ে। পর্তুগিজরা গোপনে নদী পথে পালাতে চেষ্টা করে, কিন্তু মোগলদের গোলাগুলির আঘাতে তারা অনেকেই মারা যায়। কিছু সংখ্যক নৌকা সাগর দ্বীপে পৌঁছাতে সমর্থ হয়, সেখান থেকে পর্তুগিজরা জাহাজে গোয়ায় চলে যায়। ঐতিহাসিক আব্দুল হামিদ লাহোরি লিখেন যে হুগলির যুদ্ধে দশ হাজার পর্তুগিজ নরনারী মারা যায় এবং এক হাজার মুঘল সেনা নিহত হয়, মানে পুরাপুরি পর্তুগিজকে উচ্ছেদ করে ফেলছে। হুগলি বিজয়ের কিছুদিন পরে কাসিম খান মারা গেলে কি আজম খান এ হচ্ছে বাংলার সুবেদার নিযুক্ত হন। আচ্ছা, এবার দেখেন আজম খান মোহাম্মদ বাকি, তার প্রকৃত নাম মীর মোহাম্মদ বাকি, তিনি ইরানের অধিবাসী ছিলেন। জাহাঙ্গীরের আমলে ভারতে আগমন করেন। যোগ্যতা বলে সম্রাট কর্তৃক রাজপরিবারে খান ই সামান ও কাশ্মীরের সুবেদার পদে নিয়োগ লাভ করেন। শাহজাহান তাকে রাজসভার উজির পদে নিয়োগ দেন এবং খান ই আজম উপাধি ভূষিত করেন। পারস্য থেকে আগত কিছু দক্ষ ও যোগ্য ব্যক্তি দ্বারা প্রশাসনকে সাজানো ছাড়াও তিন বছরের শাসনামলে তার তেমন কোনো লাভ করতে পারেনি। তিনি উত্তর পূর্ব সীমান্তের অহোম রাজ্যে উৎপাত বন্ধের পদক্ষেপ গ্রহণ করেনি। সম্রাট তাকে অপসারণ করে ইসলাম খান মাসাদিকে বাংলার নতুন সুবেদার নিযুক্ত করেন। এইটাকে এখানে নামটা কান পাচ্ছি আমরা আজম খান। আমরা একটু পরে একটা নাম পাবো, সেটা হচ্ছে মীর জুমলা।
এই মীর জুমলার হচ্ছে খ্যাতি বা মীর জুমলার কারণে হচ্ছে আজম খান ঈর্ষান্বিত হয়ে মীর জুমলাকে অনেক কাজ করতে দেয় না। হ্যাঁ, আমরা একটু পরে যখন মীর জুমলা নিয়ে পড়বো তখন এই বিষয়গুলো কিন্তু আমরা মনে রাখেন যে আজম খান এর সাথে মীর জুমলার লাগালাগি হয়েছিল। এবার দেখেন ইসলাম খান মাসাদি, তার পরিবারের পারিবারিক নাম আব্দুল সালাম, সম্রাট শাহজাহান থেকে ইসলাম খান নাম দেন। এটা কিন্তু আরেক ইসলাম খান, দেখেন ওই যে জাহাঙ্গীরনগর বা ঢাকাকে রাজধানী করছে যে ওই ইসলাম খান না। সীমান্তে আসাম ও দক্ষিণ পূর্ব সীমান্তে আরাকান রাজার বিদ্রোহ দমন ছিল তার দায়িত্ব। কামরূপের রাজার ভাই বলি নারায়ণ হাজো প্রদেশের মোগল থানাদারদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করলে তাকে সাহায্য করার জন্য ইসলাম খান, শেখ মহিউদ্দিন সহ কয়েকজন সেনা পাঠান। কিন্তু মোগল সেনারা এখানে পরাজিত হন। তখন ইসলাম খান মীর জৈনুদ্দিন আলীর নেতৃত্বে প্রত্যাক্রমণ করে অহমদের পরাজিত করে। অহম কারা? অহম হচ্ছে আসামি, যাদেরকে বলে আসাম, আসামের অধিবাসীদেরকে বলে অহম। বলি নারায়ণ আসামে পালায় যান, পরে উভয় পক্ষের মধ্যে সন্ধি হলে কি অহম মুঘল বিরোধিতার অবসান হয়। আরাকানের বিরোধটা ছিল একটু ভিন্ন রকম। তাহলে দেখেন দুইটা ঝামেলা, একটা হচ্ছে কি মোগল ভার্সেস অহম, এ একটা ঝামেলা মোগল ভার্সেস অহম। আরেকটা ঝামেলা হচ্ছে আমরা ধরতে পারি হচ্ছে মোগল ভার্সেস আরাকান, ঠিক আছে। এদের আরাকানের বিরোধটা ছিল অন্যরকম। আরাকানের মগরাজ শ্রী সুধর্মার মৃত্যুর পরে প্রধানমন্ত্রী নরমেখলা সিংহাসন দখল করলে রাজার ভাই মঙ্গত রায় চট্টগ্রামে পর্তুগিজদের তাড়িয়ে স্বাধীনতা ঘোষণা করে। মানে তাদের তাদের ঝামেলা লেগে গেছে কি দেখেন চট্টগ্রামের স্বাধীনতা। পরে মগরাজ পর্তুগিজদের সহায়তা চট্টগ্রাম আক্রমণ করলে মঙ্গত রায় ও তার অনুসারীরা ঢাকায় মোগলদের নিকট আশ্রয় প্রার্থনা করে। মগরাজ তাকে ধরার জন্য মোগলদের বিরুদ্ধে নৌ অভিযান চালান, কিন্তু সুবেদার তাকে বাধা দিলে মগ বাহিনী ফেনী নদী অতিক্রম করার সাহস পায়নি। সম্রাট শাহজাহান ইসলাম খানকে প্রত্যাহার করে আগ্রার প্রধান উজির পদে নিয়োগ দেন। তার স্থলে যুবরাজ শাহ সুজাকে সুবেদার হিসেবে নিয়োগ দেন। এই যে শাহ সুজা, শাহ সুজাকে, শাহ সুজা হচ্ছে শাহজাহানের ছেলে। এমন পরিস্থিতিতে মগমূলক মগ এবং মুঘলদের যে অমীমাংসিত এটা কিন্তু রয়ে যায়, মানে মগ এবং মুঘলদের মধ্যে যে শত্রুতা এটা কিন্তু অমীমাংসিত হিসেবে রয়ে যায়। তার দেখেন ষোলোশো তেরো থেকে ষোলোশো উনচল্লিশ সাল শাসক রূপে নয় জন সুবেদারের নাম পাওয়া যায়। তাদের শাসন কার্য কি এই আসা যাওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল। তো আমরা আগামী ক্লাস থেকে হচ্ছে কি পড়ব, আমরা আগামী ক্লাস থেকে হচ্ছে শাহ সুজা নিয়ে আলোচনা করব। শাহ সুজা থেকে শায়েস্তা খান, যারা সুবেদার হিসেবে নিজের নামের প্রতি সুবিচার পালন করেন এবং বেশ কিছু অবদান রাখছেন, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।